প্রথম আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের সাথে ম্যাট সিকোয়েন্সের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, উইথ ব্লাউজের সাথে সবগুলো আর্টিকেল আপনারা পেয়ে যাবেন।
কালার সাথে যদি
লেগিংস, জেগিংস, প্লাজো, কুর্তি সব কিছু এক ছাদের তলায়, গাউন, ক্রপ টপ, লেহেঙ্গা সব কিছু, বাচ্চাদেরও
আর জারকান ডায়মন্ড, সিরোস্কি ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছ, পুরো বর্ডার আপনারা দেখতে পাবে হেভি লুকের মধ্যে।
আজরক প্রিন্টের মধ্যে দেখতে পাবে যারা টিচার্স আছে। সেকেন্ড আর্টিকেল আপনারা দেখতে পাবে সিমার বেশ আপনারা বর্ডার পেয়ে যাচ্ছেন।
যে
কালেকশন আপনারা রাখতে চান আপনাদের দোকানে বা আপনাদের বুটিকের কালেকশন যদি খুঁজছেন তো আমার কাছে বুটিকেরও কালেকশন আছে, কত সুন্দর সুন্দর কালেকশন আছে। হোয়াইটের মধ্যে যদি চান তো হোয়াইটের মধ্যে আপনারা এইভাবে গোলাপি শাড়িও আপনারা নিয়ে নিতে পারেন। রেড শাড়ি উইথ আপনারা বর্ডার দেখতে পাচ্ছেন, বানারসি শাড়ি। এক সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো শাড়ির কালেকশন আছে। নমস্কার বন্ধুগণ, আপনাদের আবার স্বাগত জানাচ্ছি আজিজ জোনের মধ্যে। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি শাড়ির কালেকশন, কেন কি পশ্চিমবঙ্গে মহিলারা না শাড়ি পরতে অনেক পছন্দ করে, তো আজকে ওদেরই জন্য নিয়ে চলে এসেছি শাড়ির কালেকশন। এমন কালেকশন নিয়ে এসেছি আপনারা এক নজরে পছন্দ করে নেবেন বন্ধুরা। আমার ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, সাথে আপনার লাইভ পারচেজিং আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাবেন পুরো আপনারা বর্ধমান থেকে মানে দক্ষিণ দিনাজপুর মানে বালুরঘাট থেকে একটা কাস্টমার আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন লাইভ পারচেজিং চলছেই। তাহলেও আরেকটা কথা বলছি আপনাকে, যদি যে কোনো কালেকশন আপনাকে পছন্দ আসবে সেই কালেকশনে আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রথম আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের সাথে ম্যাট সিকোয়েন্সের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে যদি কথা বলি আপনার থ্রেড ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, নিচে আপনার জারি বর্ডার আপনারা দেখতে পাবেন। এইভাবে যদি আর্টিকেলসগুলো আপনারা চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন। আর কটা পিসের সেট থাকবে ওটাও আমি আপনাকে ভিডিওর মধ্যে আমি আপনাকে বলে দেবো। 4টা থেকে 6টা পিসের আপনার সেট আপনারা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর কালার কম্বিনেশন যদি কথা বলি তো কালার কম্বিনেশন আপনার 4টে পিস আছে তো 4টে কালার পাবে, 6টা পিস আছে তো 6টা কালার, উইথ ব্লাউজের সাথে সবগুলো আর্টিকেল আপনারা পেয়ে যাবে। সেকেন্ড আর্টিকেল দেখতে পাচ্ছ বানারসি লুকের মধ্যে নিয়ে চলে এসেছি, পুরো বিভিং কনসেপ্ট থাকবে। সাথে আপনারা দেখতে পাচ্ছ এর মধ্যে আপনার ভাইলি নামে ক্যাটলগটা থাকবে। যদি আর্টিকেলের কথা বলি তো 8টে পিস থাকবে, 8টে কালার আছে। সাথে আপনার এর মধ্যে দেখতে পাবেন নিচে বিভিং কনসেপ্ট আপনার পেয়ে যাচ্ছ, সাথে এইভাবেকার আপনার জরি কনসেপ্ট, আপনার ফিগার প্যাটার্ন চান, উইদাউট ফিগার পান, সব কিছু আপনারা পেয়ে যাবে একই ছাদের নিচে। এক ছাদের নিচে যেমন আপনারা শুধু এটা নাকি শাড়ির কাউন্টারের কথা বলছি, শাড়ি থেকে নিয়ে আপনার dress material, churidar piece, leggings, jeggings, palazzo, kurti সব কিছু এক ছাদের তলায়, গাউন, ক্রপ টপ, লেহেঙ্গা সব কিছু, বাচ্চাদেরও কালেকশন পেয়ে যাবে। থার্ড আর্টিকেল দেখতে পাচ্ছ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, সিমার বেস ফ্যাব্রিকে থাকবে। সাথে যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছ এইভাবেকার আপনারা অ্যাসেসরিজ আপনারা সাথে পেয়ে যাচ্ছেন লটকানের মধ্যে। আর জারকান ডায়মন্ড, সিরোস্কি ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছ, পুরো বর্ডার আপনারা দেখতে পাবে হেভি লুকের মধ্যে পুরো আর্টিকেলগুলো পেয়ে যাচ্ছ। মানে এতগুলো কালেকশন আছে, এতগুলো কালেকশন আছে। বানারসি কনসেপ্ট যদি খুঁজছো সুরত আসার পর না, তো সুরত আসার পর না একটাই কোম্পানি মনে আসে সব কাস্টমারদের, আজিজ জোন। কেন কি এরা না প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন দেবে। যে মালগুলো মানে সুরতের মধ্যে পাওয়া যায়, কিন্তু যে মালটা আপনার 3 মাস পর মার্কেটে পাবে সেই মালটা এখন আমাদের কাছে আপনারা পেয়ে যাবে। কিন্তু আজরক প্রিন্টের মধ্যে দেখতে পাবে যারা টিচার্স আছে, যে মহিলারা অফিস ওয়ার্ক করে, তাদের জন্য বলছি এই শাড়িগুলো আপনারা কালেকশন রাখেন, কেন কি না এই শাড়িগুলো প্রিমিয়াম মানে লুক দেবে আপনাকে, মানে সিম্পল সোয়ার লুক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি ফ্যাব্রিকের, তো ন্যাচারাল ক্রেপের মধ্যে ফ্যাব্রিক থাকবে। এটাও ভাইলি নামে ক্যাটলগ আছে। আর সাথে যদি পিসের কথা বলি তো আপনার পিস দেখতে পাবে, 12টা পিস আছে, 12টা কালার পেয়ে যাবে। মানে এতগুলো কালেকশন আপনারা এক ছাদের তলায় দেখতে পাবেন। সেকেন্ড আর্টিকেল আপনারা দেখতে পাবেন, সিমার বেশ আপনার বর্ডার পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন। এটাও ভাইলি নামে ক্যাটলগটা আছে বন্ধুরা। এতগুলো কালেকশন দেখাচ্ছি, যেগুলো কালেকশন পছন্দ আসছে সেগুলো কালেকশন আপনারা নিয়ে নিতে পারেন। দুর্গাপুজো স্পেশাল কালেকশন আছে, যদি এইভাবেকার কালেকশন আপনারা রাখতে চান আপনাদের দোকানে বা আপনাদের বুটিকের কালেকশন যদি খুঁজছেন তো আমার কাছে বুটিকেরও কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। হোয়াইটের মধ্যে যদি চান তো হোয়াইটের মধ্যে আপনারা এইভাবেকার গোলাপি শাড়িও আপনারা নিয়ে নিতে পারেন। আর বানারসি যদি শাড়ি খুঁজছেন আপনারা তো দেখতে পাচ্ছেন এইভাবেকার রেড শাড়ি উইথ আপনারা বর্ডার দেখতে পাচ্ছেন, বানারসি শাড়ি। কত ভালো আপনার শাড়ির কালেকশন, মানে হেভি থেকে হেভি শাড়ি পেয়ে যাবেন কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন বন্ধুরা। কেন কি Ajit Zone আপনাকে দিয়ে দিচ্ছে ম্যানুফ্যাকচারিং রেটে এইভাবে আর্টিকেলগুলো। পুরো ডিটেল নেওয়ার জন্য নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো শাড়ির কালেকশন আছে। এইভাবে বক্স প্যাকেজিং যদি চান তো আপনার বক্স প্যাকেজিংও আপনারা নিয়ে নিতে পারেন। মানে সবগুলো কালেকশন একসাথে তলায় যদি আপনারা নিতে চান, আপনাদের টাইম বাজেট কম আছে তো আপনারা এখানে আসতে পারেন। মিনিমাম অর্ডার আপনাদের অনলাইন থেকে থাকবে 25 থেকে 30 হাজারের। আর যদি আপনারা এখানে আসছেন, মানে আপনারা যদি ফিজিক্যাল ভিজিট করতে চান তাহলে ওয়ান ডেস্টিনেশন রাখেন Ajit Zone, কেন কি আপনার একসাথে তলায় সব কালেকশন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আমার ভিডিওগুলো কোন সিটি থেকে কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আর এখন অবধি আমার চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব না করেছেন তো নিশ্চয়ই প্রথমে গিয়ে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে গিয়ে প্রেস করবেন এবং এই পোস্টটাকে, এই ভিডিওটাকে যত হবে তত শেয়ার নিশ্চয় করবেন। আমি আপনাদের প্রিয় সাগর আবার ফিরবো নতুন কোনো কালেকশনে। ততক্ষণ অবধি ধন্যবাদ।